একসময় এর থেকে ভালো আর কি হতে পারে? কাবার সামনে দাঁড়িয়ে খোদার প্রতি শুকরিয়া জানিয়ে তিনি আরও বলেন, আলহামদুলিল্লাহ, দোয়া করি মহান আল্লাহ যেন আমাদের সবাইকে অন্তত একবার হলেও এই জায়গায় আসার তৌফিক দান। তামিমের এমন সিদ্ধান্তে অনেক ভক্ত যেমন বিস্মিত, তেমন অনেকেই তার সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় অনেকে তাকে নতুন জীবনের জন্য শুভকামনা। অভিনয় থেকে সরে ধর্মীয় অনুশাসনে নিজেকে নিয়ে যাওয়া খুবই ব্যক্তিগত এবং সাহসী সিদ্ধান্ত। তামিম মৃধার এই পথ চলা কতটা দীর্ঘ হয় তা সময়ই বলে দেবে।